গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছরে আশা করি সবার ভালো কাটছে। আজ সম্পূর্ণ নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য কিন্তু আবার আপনাদের সামনে চলে এসেছি। আমাদের এখানে গ্রামীণ বাসন্তী মেলা হচ্ছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমাদের এই সুন্দরবনে অনেক জায়গায় কিন্তু বাসন্তী মেলা হয়। আজ আমরা মেলা দেখতে যাচ্ছি, এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
মায়ের বাড়ির থেকে কিন্তু বাসন্তী মেলা অনেকটা দূরত্বের। আমরা দেখতে দেখতে মেলায় চলে এসেছি আর এসেই দেখছি মেলায় কিন্তু এখনও লোকজন আসেনি। এখন টুকটাক করে লোকজন আসতে
না,
কোনটা?
শুরু করে দিয়েছে।
ওইটা
হ্যাঁ
আর চারিদিকে কিন্তু দোকানপাট, সব রকম দোকানপাট বসেছে।
ওই খেয়াল করিনি। ওদের বাড়ি এইটা, ওই নারকেল গাছ দেখা যাচ্ছে, ওইটা বাড়ি।
হ্যাঁ না, এই ভেতরে যেতে হবে।
আজ কি অনুষ্ঠান আছে সেগুলো যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করব।
না না, ওই নারকেল গাছ দেখা যাচ্ছে,
এই হ্যাঁ, এই যাতে ঢুকতে হবে ভেতরে ওইরকম জায়গায়।
ওই লাইট জ্বলছে, ওই ওই দেখো একটা লাইট জ্বলছে, ওইখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
মেলায় এসে প্রথমেই কিন্তু ঠাকুর দর্শন করার জন্য চলে এসেছি। আর এসেই কিন্তু ঠাকুর দর্শন করলাম, প্রণাম সেরে নিলাম। আর দেখুন বিভিন্ন রকম ঠাকুর কিন্তু আমাদের এখানে তৈরি করেছে। গ্রামের পূজা বুঝতেই পাচ্ছেন, বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি কিন্তু এখানে বানানো হয়। আর আপনাদের দেখলেও কিন্তু খুব ভালো লাগবে।
ঠাকুর প্রণাম সেরে তারপর কিন্তু মেলায় ঘুরবো। এতক্ষণ সবাই মিলে ঠাকুর দর্শন করলাম, ঠাকুর প্রণাম সেরে তারপর দেখলাম পাশেই প্রসাদের ব্যবস্থা আছে, সবাই এখন প্রসাদ নেব। আর এসেই কিন্তু মামা, মামিমা, দিদা সবার সাথে দেখা হয়ে গেছে। এখন মামিমা বাড়ি নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আমরা প্রসাদ নিয়ে মামার বাড়ির থেকে একটু ঘুরে আসবো, তারপরে এসে মেলায় ঘুরবো, আর কি অনুষ্ঠান হয় দেখব।
আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভ নববর্ষ। স্পেশালি যার জন্য আসতে পারা আমার এখানে অমিত আমার ভাই, তো তার জন্য আমার স্পেশাল thanks এমন একটা স্টেজ দেওয়ার জন্য, এমন একটা জায়গা, একটা সুন্দর পরিবেশ দেওয়ার জন্য। প্রচন্ড মানে কানে লাগছে, ইকো একটু কমা, মানে সাউন্ড আমি কিছু বুঝতে পারছি না।
আমরা সকলে মামার বাড়ি আসলাম, এসে কিছুক্ষণ বসে গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। এবার মেলার দিকে যাচ্ছি। বাসন্তী মেলায় এসে শুনলাম আজ অনুষ্ঠান আছে অর্কেস্ট্রার।
দেবী বন্দনার নৃত্য নিয়ে আসছে
অনেক দূর থেকে কিন্তু তারা চলে এসেছে অর্কেস্ট্রা করার জন্য।
বছরে
অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামীণ এই বাসন্তী মেলা।
দেবীর পূজার পদে বসছে প্রেমানুসারে।
বিভিন্ন রকম দোকান কিন্তু বসে আর খুব ভালোভাবে সবাই এই মেলায় আনন্দ করতে পারে।
মেহুল অর্কেস্ট্রারের পক্ষ থেকে সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা মেলা ও গঙ্গারাম স্মৃতি সংঘের কমিটি জানাই মেহুল অর্কেস্ট্রারের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
অনেক দূর থেকে কিন্তু সবাই মেলা দেখতে আসে। আজ অনুষ্ঠান শুরু হওয়ার পরেই কিন্তু মানুষের ভিড় জমতে শুরু করে দিয়েছে, সবাই কেনাকাটি করাই ব্যস্ত। অনুষ্ঠানও কিন্তু শুরু হয়ে গেছে।
আজকে সকাল থেকে আমরা নেব সবার কাছ থেকে। Please, thank you so much. চলো কবি বলে উড়ছে আকাশ ডাক পাখি, কুয়াশা আছে ঝাঁক ঝাঁক, খেজুর গাছে রসের হাড়ি, আমি আছি তোমার বাড়ি, উঠবে মাঝি তুলবে পাল। সবাইকে জানাই শুভ নববর্ষকাল, শুভ নববর্ষকাল। মঞ্চে এখন মেহলু মিউজিক স্টাফের প্রথম দিন।
আমরা মেলার ভিতর দিয়ে ঘুরছি, বিভিন্ন রকম দোকান বসেছে। দেখুন এদিকে মিষ্টির দোকানও বসেছে, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান।
জোরে একটা চিৎকার হোক। চলো।
আমরা সকলে এতক্ষণ মেলার ভিতর ঘুরলাম, ঠাকুর দেখলাম, অনুষ্ঠান দেখলাম, সবাই খুব এনজয় করলাম। আপনাদের আমাদের এই গ্রামীণ বাসন্তী মেলা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের এই গ্রাম অঞ্চলে ঠাকুরও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন মিষ্টি কিনে বাড়ির দিকে রওনা দেব। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.